মাহফিলের যত খরচ আর যে টাকা নিয়েছেন এখান থেকে দিয়ে নেমে যান। এই কোনো কথা হবে না, কোনো কথা হবে না, টাকা দিয়ে নেমে যেতে হবে। এই চুপেন, এই চুপেন, চুপেন। এই ওই হুজুরের তো সমস্যা না, আমরা কেউ মারবো না, ভয় নাই। এই ওই হুজুরের তো সমস্যা না, আমরা কেউ মারবো না, ভয় নাই। হ্যালো ভাই, ভাই ভাই একটু থামেন, আমরা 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 সমাধান করছি। মহিলাগণ যারা আপনারা মা বোনেরা আছেন তারা আপনারা চলে যান, মা বোনেরা যারা আছেন তারা আপনারা চলে যান, সবাই চলে এসো। আর রাব্বানী সাহেব, আপনাকে বলা হচ্ছে এই আমাদের অনুষ্ঠানের মাহফিলের যত খরচ আর যে টাকা নিয়েছেন এখান থেকে দিয়ে নেমে যান। এই কোনো কথা হবে না, কোনো কথা হবে না, টাকা দিয়ে নেমে যেতে হবে। কোনো কথা হবে না, টাকা দিয়ে নেমে যেতে হবে। এই অনুষ্ঠানের খরচ টাকা দিয়ে নেমে যেতে হবে। কোনো কথা নাই, বিশৃঙ্খলা সৃষ্টি হবে না, টাকা
ভাইজান আমরা শোনেন ভাই, ভাই প্লিজ সবাই লোকজন ভাই একটু শোনেন, রাত হয়েছে। আমি আমি ভাইয়ের পক্ষ থেকে ভাই ভাই ভাই
গোটা গ্রামবাসীর থেকে কোথাও কোনো সুযোগ দেওয়া যাবে না, আমাদের টাকা অনুষ্ঠানের খরচ দিয়ে এখান থেকে যেতে হবে। কোনো সুযোগ, কোনো কথাবার্তা চলবে না। মাউথ পিস বন্ধ, টাকা পয়সা দিয়েছে। এই কে ডাকছে? এই কে আছে? এই চুপেন, এই চুপেন, চুপেন। এই ওই হুজুরের তো সমস্যা না, আমরা কেউ মারবো না, ভয় নাই। আরে থাক, কোনো সমস্যা নাই, আরে কোনো সমস্যা নাই, আপনি চলেন।
এই স্ট্যান্ডটা ওদিকে লাও, ওদিকে লাও, আরে এদিকে লাও, ওদিকে।
যদি আপনার কথা ঠিক থাকে, কথা কোনো সুযোগ দেওয়া যাবে না। আমাদের টাকা খরচ দিয়েছে এখান থেকে কোনো সুযোগ, কোনো কথা চলবে না। যখন মিস হয়ে গেছে, এখন আমার অনুষ্ঠানটা খরচ না নিয়েছেন, আমাদেরকে সবাই সম্মান দিয়ে সম্মানী মানুষ সম্মান দিয়ে চলে যান। আপনার সাথে কোনো প্রকার
আমরা বক্তব্য শোনার আপনি আমার ভাই শুনেন, থামেন থামেন, আপনি ব্যস্ত হন না, শুনেন। রাত কয়টা বাজে কে শুনবে এখন? আপনি চলে থাকেন এখন।
সব ঠিক আছে, সব
ক্যামেরা ভিডিও করুন।
হুজুর আপত্তি করেছে জনগণ টাকা দিতে চাওয়ার জন্য, হুজুর টাকা দিয়ে দিবে, সমস্যা নেই।
আচ্ছা,
আপনারা উত্তেজিত করার দরকার নেই।
আচ্ছা,
সুসম্মানে এসেছে, উনি টাকা দিয়ে দিবে, চিন্তা ভাবনা করেন না। আপনারা বাড়াবাড়ি যেন না হয়, মান সম্মান সবার আছে, বজায় রাখতে হবে। আপনারা অনেক কষ্ট করেছেন।
দরকার নাই তো আলোচনা করার। এই হুজুর, হুজুর টাকা টাকাটা দিয়ে দিক, আমরা বক্তব্য শোনার দরকার নাই আমার।
টাকা
দরকার নাই তো আলোচনা করা।
কোনো অপশন
আমাদের টাকা দিয়ে চলে যাচ্ছে।
দরকার নাই।
কোনো ক্ষতি
রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এক যুবক চিন্তা করে এই দোয়ার মানে কি? প্রতিদিন হুজুর এমন কোন ওক্ত নাই যে ওক্তে এই, এই আয়াত তেলাওয়াত করে না। ব্যাপারটা কি? একজন ভালো আলেমের কাছে যে জিজ্ঞাসা করেছে, ভাই এর অর্থ কি? রব্বি হাবলি মিনাস সলিহিন, এর অর্থটা কি? হুজুর বলেছে, বাবা এর অর্থ হলো হে আল্লাহ আমাকে একটা সৎপুত্র দাও, আমাকে একটা নেককার সন্তান দান করো। তাই নাকি? বলে হ্যাঁ। এইবার আইসা হুজুর যখন ওই দোয়া করতেছে, হুজুর থামেন, আপনার বাচ্চা কাচ্চা কয়টা? কয় এগারোটা। তো আপনি তারপরে প্রত্যেকদিন নামাজ পড়ার সময় আল্লাহর কাছে হাত তুলে বলেন, আল্লাহ আমাকে সন্তান দেন, সৎপুত্র দেন। কয় না, এরকম দোয়া তো আমি করি না। আপনি বলেন না রব্বি হাবলি মিনাস সলিহিন? কয় হ্যাঁ বলি তো। কয় আর মানেই তো তাই, আল্লাহ আমাকে একটা সৎপুত্র দাও, আল্লাহ আমাকে একটা সৎপুত্র দাও। কয় বাবা এই দোয়ার মানে যে এইটা, এইটা যদি আমি জানতাম বা বুঝতাম তাহলে এগারো বছর আগে দোয়া পড়া বন্ধ করে দিতাম। আমরা দোয়া পড়ি কিন্তু মানে বুঝি না। এক চাচা পেশাবখানা যা দোয়া পড়তেছে, কয় বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। আমি চাচাই তো খানা খাওয়ার দোয়া। কয় বাবা কোন দোয়া কোন জায়গায় পড়লে আমার মনে থাকে না। কয় আপনার শাশুড়ি মারা গেছে, কয় আলহামদুলিল্লাহ। কয় আপনার স্ত্রী গর্ভবতী ছিল, সন্তান জন্ম দিয়েছে, কয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো কোন দোয়া কোন জায়গায় পড়া লাগবে মুসলমানের মাথা কাজ করে না। এরকম আছে না? না কষ্ট হচ্ছে আপনাদের? বাজান সামনের দিকে যাই, মন খারাপ করবে না। কোরআনের ভিতরে আল্লাহ এমন একটা মধু, এমন একটা আকর্ষণ দিয়েছে, কিয়ামত পর্যন্ত এই আকর্ষণ কমবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআনকে সহি শুদ্ধ করে পড়তে হবে, কারণ সহি করে তেলাওয়াত করলে তেলাওয়াতটা শুনতে ভালো লাগবে, আর সহি শুদ্ধ তেলাওয়াত না হলে ওই তেলাওয়াত শুনে মজা পাওয়া অনেক মানুষ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন হইল, কথা বলেন হইল? আলেম ওলামা নাই এই জায়গায়, হাফেজ নাই? কে আলেম ওলামা, মসজিদের ইমাম, হাফেজ, মাদ্রাসায় পড়েন, কারা কারা হাত তোলেন তো দেখি। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। অনেক মানুষ আছে আলেম ওলামা, আল্লাহ কবুল করেন, জোরে বলেন না আমি। তা কেউ যদি বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন হবে, সহি হইল? হইল না। এই তিলাওয়াত দিয়ে যদি কেউ সালাত আদায় করে তার সালাত হবে?
নামাজ ভঙ্গের কারণ আছে কয়টি? উনিশটি। তার প্রথমে কি লেখা আছে? অশুদ্ধ তিলাওয়াত করলে নামাজ হবে, তেলাওয়াত সহি শুদ্ধ হওয়া লাগবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে হবে। আউজিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআনকে তার তিলের সহিত স্পষ্ট করে ধীরে ধীরে সুন্দর করে থেমে থেমে তেলাওয়াত করতে হবে। কথা বলে ঠিক কিনা? বিশেষ করে মা বোনেরা এমন কায়দায় কোরআন পড়ে সব জায়গায় টানে। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা আছে না নাই? মনে রাখবেন, এ ধরনের যারা তেলাওয়াত করবে আল্লাহর ফেরেশতারা তাদেরকে লানত দেয়। কথা কয় না কেন? এজন্য তেলাওয়াত সহি শুদ্ধ করতে হবে। দুনিয়ার সবকিছু বোঝেন, আল্লাহর কোরআন বোঝেন না। আজকে মুরব্বী চাচা পর্যন্ত টাচ মোবাইলে টিকটক ভিডিও দেখে। তা আপনি মোবাইল বোঝেন, আল্লাহর কোরআন বোঝেন না? ব্যবসা বাণিজ্য বোঝেন, স্ত্রী বোঝেন, সংসার বোঝেন, সন্তান বোঝেন, রাজনীতি বোঝেন, সব বোঝেন, খালি আল্লাহর কোরআনের বেলায় এটা হুজুরেরা বুঝুক নাকি কন না? আপনার আমারও বোঝার দরকার আছে না? না, আল্লাহ আমাদের সহিশুদ্ধ ভাবে তেলাওয়াত করা তৌফিক দান করুন। ছেলে বলেন আমিন। তাহলে কোরআন জোরে পড়লেও মজা লাগে, টেনে পড়লেও মজা লাগে, মাঝামাঝি সুরে পড়লেও মজা লাগে, কোরআনের আকর্ষণ নষ্ট হবে না কিয়ামত পর্যন্ত। বলুন সুবহানাল্লাহ। কিন্তু একটা গান, এ যুবক খেল এদিক খেল, যুবকেরা একটা গান দুই দিন তিন দিন পাঁচ দিন দশ দিন শোনার পর ভাল লাগে। শিল্পী এসে গান গাইলো, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পেলাম না। মানুষ কয় তিন দিন যায়ও দেখা হয় না। এই শয়তানের সাথে সম্পর্ক রাখলে গাড়ি ভাড়া দিতে দিতে জীবন শেষ। কথা কন ঠিক কেন? ওই গান আর মার্কেটে চললো না। আর এক শিল্পী এসে গান গাইলো, কয় দেখা না হলে একদিন বুকের ভিতর করে চিন চিন। মানুষ কয় সব জায়গা থুয়ে বুকের ভিতর চিন চিন করা লক্ষণ খুবই খারাপ, যখন তখন স্ট্রোক করে মরার সম্ভাবনা আছে। ওই গান আর মার্কেটে চললো না। এক শিল্পী এসে গান গাইলো, বন্ধু যখন বউ নিয়ে আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ করে হেঁটে যায়, আর বুকটা বলে ফেটে যায়। মানুষকে এই লক্ষণও খুবই খারাপ, বন্ধু বউ নিয়ে যাবি তো আর ফাটে কে? এ কথা কর নাকি আপনারা? বউ নিয়ে যাওয়া ইসলামে জায়েজ না হারাম? জায়েজ না? জোরে কোন, জোরে কোন চাচা, বউ নিয়ে যাওয়া ইসলামে জায়েজ না হারাম? বউ নিয়ে ঘোরা জায়েজ, পর্দা করে, অবশ্যই পর্দা করে বউকে নিয়ে ঘুরবেন, কিন্তু বান্ধবী নিয়ে ঘোরা জায়েজ না হারাম? তাহলে এই গানের দ্বারা বউকে নিয়ে ঘোরার ব্যাপারে উৎসাহ দেওয়া হচ্ছে না বান্ধবী নিয়ে? তার মানে তোমার বউরে বাড়িতে রাখো, আমি বান্ধবী রাস্তায় পড়ে আছে, আমারে নিয়ে ঘোরো। লক্ষণ ভালো না খারাপ? আপনাদের মসজিদের ইমাম সাহেব উনি যদি ওনার স্ত্রীকে নিয়ে এনায়েতপুর বাজারে যায়, আপনারা রাগ করবেন? কেউ কিছু বলবেন না। কিন্তু আপনাদের মসজিদের ইমাম সাহেব ওনার বউকে বাদ দিয়ে যদি সভাপতির বউকে নিয়ে ঘুরতে যায়, আপনারা কি বলবেন? হুজুর ভালোই মনে করেছিলাম, আপনার ভিতরে এখন ভেজাল আছে, ঠিক কি না? তার মানে হুজুর হুজুরের বউক না ঘুরলে মুসল্লিরা কোনো বাধা নাই, কোনো আপত্তি নাই। হুজুর যদি নিজের বউকে বাদ দিয়ে সভাপতির বউক নিয়ে ঘরে, এটা আমরা কেউ মেনে নিতে পারবো না। তখন বোঝা যাবে হুজুরের চরিত্রে গন্ডগোল আছে, কথা কয় ঠিক কিনা? এই জন্য আপনাদের পরিষ্কার ভাবে বলতে চাই, মুসলমান যুবক, এই গান বাজনার মাধ্যমে তোমাদের ইমানকে নষ্ট করা হচ্ছে। কারণ ইসলামে বউ নিয়ে যাওয়া বৈধ, হালাল, বান্ধবী নিয়ে ঘোরা হারাম, হারাম। ওরা বান্ধবীর দিকে তোমাদের ডাকতেছে, আবার একই গানে বলে তুমি বন্ধু ইউসুফ হইয়া আমি জোলেখারে থুইয়া। ইউসুফ নবীকে জোলেখার সাথে প্রেম করছে না জোলেখা ছলনার ফাঁদ পেতে ইউসুফ নবীকে চরিত্রে দাগ লাগানোর চেষ্টা করেছে? কথা বলে ডেকে না। চরিত্রে দাগ লাগাইতে পারে নাই, জামা ছিঁড়ে ফেলে দিছে। কি রাগ মহিলার, চিন্তা করছেন? জামা এ ইউসুফ আয়, জামা ছিঁড়ে ফেলে দিছে। তাহলে মহিলা কত বড় শয়তান চিন্তা করে। এরপরে ইউসুফ নবীকে মিথ্যা ধর্ষণের অপবাদ দিয়া স্বামীর সামনে নেকা কান্নার অভিনয় করে, আর কিছুক্ষণ আলে ইউসুফ আমার সর্বনাশ করতো, তুমি তাড়াতাড়ি আসছো, আমারে বাঁচায় দিয়েছো। কারণ মহিলাদের ডায়লগ তো কথা কওয়ার আগে ওরা কান্দে দেয়, কথা কয় না খেয়া আছে না? না, যেই মহিলা দেখবেন কথা কওয়ার আগে কান্দে দেয়, বোঝা যাচ্ছে ওটা শয়তানের নানি। এ তোরা তো কান্দা লাগে কে? কথা যা কবু ক্লিয়ার করে ক, তা কান্দিস কে? তোর কান্দার কি আছে? হ্যাঁ, চোখের ভিতর কল বসাছু, কল চাপ দিলে পানি পড়ে। রাগ করতেছেন নাকি আপনারা? কথা বলবেন বলেন, কাঁদবেন কেন? রাগ করতেছেন আপনারা? এরকম কিছু মহিলা জলেখা, বাপ রে বাপ, এমন নেকা কান্নার অভিনয় করলো, তার মানে স্বামীরে বুঝাইলো সব দোষ ইউসুফের, কিন্তু এই ডাইনি যে খারাপ এ আর নিজেরে বুঝাইলো না। কথা কোন ঠিক কেনা? তখন উল্টো পেঁয়াজ দিয়ে নেকা কান্নার অভিনয় করে কথার পরিবর্তন কইরা স্বামীর সামনে এমন অভিনয় উপস্থাপন করলেন, ইউসুফ আলাইহিস সালামকে মিথ্যা ধর্ষণের আসামি বানাইয়া সাড়ে নয় বছর জেলখানায় বন্দি করছে। কথা বলেন ঠিক কেনা? এই জন্য নারীদের ষড়যন্ত্র বড় মারাত্মক। ইবলিশ শয়তানের অত বুদ্ধি নাই। কথা কন না কে? নারীরা যদি কোনো ছলনার ফাঁদ পাদে, প্রেমের ফাঁদ ফাঁদে, রূপের ফাঁদ ফাঁদে, আর ওই ফাঁদে যদি কোনো যুবক পা দেয়, এ যুবক পুলিশে ধরলে বাঁচবি, র্যাবে ধরলে বাঁচবি, কিন্তু কোন নারীর ছলনার ফাঁদে, প্রেমের ফাঁদে, মায়ার জালে যদি একবার আটকে যাও, ফান্দে পড়িয়া বকা কান্দে রে, সারা জীবন কেঁদে ওই ফাঁদ থেকে বাঁচতে পারবি না। ওরা এত খারাপ। এই জন্য হালাল স্ত্রীর সাথে ভালোবাসা করো, কোন প্রেম প্রীতি করা যাবে আপনার মজনু হওয়ার দরকার নাই, কারণ লাইলি আর নাই। এখনকার লাইলিরা খালি গিফট চাই, গিফট। আমারে আইফোন কিনে দাও না জানো। তোর।